আমাদের সময় এত বেশি অনলাইন রিসোর্সও ছিল না যে আমি কেমিস্ট্রি পড়বো পড়বো করেও কেমিস্ট্রি কিন্তু বিশাল আমার গ্যাপ থেকে গেছে।
হুম
ইন্টারেস্টিং প্রবলেম সলভ করা, একটু আউট অফ the box চিন্তা করতে পারা, ওই ধরনের প্রবলেম সলভ করতে পারা। হ্যাঁ, এটা সত্যি যে একটা কলেজ জাস্ট মাত্র কলেজ পাশ করা ছেলের জন্য পুরো পার্সপেক্টিভটা বোঝাটাও টাফ।
হুম
আমার খুব বাজে রকম একটা অভ্যাস ছিল এই কোয়েশ্চেন ব্যাংকটা ভালোভাবে সলভ না করা। টোটাল সিস্টেমটাতে একটা কালচার আছে, সেটা হচ্ছে যে আমরা আসলে রিসোর্সকে অনেক বেশি গ্লোরিফাই করি, কনসেপ্টকে গ্লোরিফাই করি না।
আসসালামু আলাইকুম সবাইকে। সো দেখতেই পাচ্ছ আজকে আমরা আছি বুয়েটে, আর আমাদের সাথে আছে একজন স্পেশাল গেস্ট। সো দেখেই বোঝা যাচ্ছে আমাদের সাথে কে আছে। আমাদের সাথে আছে তকি ভাই, যাকে তোমরা ম্যাথের তকি ভাই নামে চেনো। সো আজকে আমরা ভাইয়াকে নিয়ে আসছি অ্যান্ড ভাইয়া সম্পর্কে জানতে চাইবো। মেইনলি আমরা যেটা জানতে চাইবো যে ভাইয়ের অ্যাডমিশন জার্নি কেমন ছিল, প্লাস বুয়েটের লাইফ কেমন ছিল। সত্য কথা বলতে আমরা ভাইয়ের বুয়েটিয়ান তকি ভাই সম্পর্কে জানতে চাইবো, ঠিক আছে? সো ভাইয়া সম্পর্কে তো মোটামুটি সবাই জানো, বাট তারপরেও ভাইয়া আপনার একটা ছোট্ট পরিচয় জানতে চাইবো।
আমি আবরার তানভীর তকি, আমার পড়াশোনা এন্টারপ্রেনার ডিপার্টমেন্ট বুয়েটে। আমার স্কুল ছিল বীরগঞ্জ পাইলট সরকারি উচ্চ বিদ্যালয় এবং এরপরে আমার কলেজ ছিল হলিল্যান্ড কলেজ দিনাজপুর।
সো যেমনটা বললাম, আমরা যেহেতু ভাইয়ের সম্পর্কে জানবো, সো একদম ডিটেলসে জানার চেষ্টা করবো, ঠিক আছে? সো ভাইয়া চলো আমরা একটু বসে কথা বলি।
ওস
সো তো কি ভাই, আমরা সবার আগে যেটা জানতে চাবো যে আপনার কলেজ লাইফ কেমন ছিল। সো আমরা তো জানি যে আপনার কলেজ কোনটা ছিল জানো ভাই?
হলিল্যান্ড কলেজ দিনাজপুর।
হ্যাঁ, কলেজ লাইফ কেমন ছিল? যে কলেজ লাইফে কি আপনি টাইপ টপার টাইপের স্টুডেন্ট ছিলেন, নাকি কাইন্ড অফ যে এমন যে ফাঁকিবাজ স্টুডেন্ট ছিলেন?
আচ্ছা, তো আমার কলেজ লাইফের শুরুতে স্কুল লাইফ যখন শেষ হলো, তো তখন আমার বড় বোন ছিল হলিল্যান্ড কলেজের স্টুডেন্ট। তো আব্বু আম্মু হলিল্যান্ডে আপুকে ভর্তি করছিল ওই ডিসিপ্লিনের ব্যাপারটার জন্য।
আচ্ছা
তো আমার আসলে সব ফ্রেন্ড সার্কেল আশেপাশে যারা দিনাজপুরে পড়তে চাচ্ছে তারা সবারই টার্গেট ছিল দিনাজপুর সরকারি কলেজে পড়া।
আচ্ছা
তো এখন কথা হচ্ছে যে আব্বু আম্মু আমাকে শুরু থেকেই হিন্টস দিচ্ছিল যে না, তারাও আমাকে আসলে হলিল্যান্ডেই পড়াবে।
হুম
তো এই ব্যাপারটার খুবই বিরোধী ছিলাম আমি শুরু থেকেই, যে না, আমি কখনোই ওখানে পড়বো না, আমি দিনাজপুর সরকারি কলেজে পড়বো। তারপরে বাইরে প্রাইভেট পড়ার একটা কালচার থাকে দিনাজপুর সরকারি কলেজে পড়লে।
হুম হুম
কিন্তু আমার আব্বুর বিশেষ করে খুবই স্ট্রং একটা ওপিনিয়ন ছিল যে না, আমি তো তোমাকে চিনি, তুমি আসলে ডিসিপ্লিনের মাঝে থাকলেই সবচেয়ে ভালো করতে পারবা।
আচ্ছা
তো তারপরে তখন একদম নিজের ইচ্ছার বিরুদ্ধেই বলা যায় যে ওখানে ভর্তি হওয়া হয়েছে। কিন্তু এখন যদি আমি দিন শেষে ফিরে তাকাই তাহলে আমার কাছে মনে হবে যে খুবই ভালো ডিসিশন আব্বু আম্মু আমার জন্য নিয়েছিল আর কি।
আচ্ছা। সো এই ডিসিপ্লিনের মাঝখানে কি আরো পড়াশোনার মানে বলা যায় যে মানে এইচএসসির আগে মোটামুটি আপনার সিলেবাস কি শেষ ছিল বা এমন কিছু, বা প্রিপারেশনটা কেমন ছিল?
ডিসিপ্লিনের না, ব্যাপারটা হচ্ছে কি যে আমাদের সময় তো ফুল সিলেবাস ছিল।
হুম
তো আমার কলেজটা যেহেতু একটা প্রাইভেট কলেজ, তো ওখানকার সিস্টেমটা ছিল এরকম যে আমাকে সকাল আটটা থেকে দুইটা ক্লাস করতে হতো, তারপরে আবার সাড়ে পাঁচটা থেকে আটটা বা পাঁচটা থেকে আটটা এরকম একটা টাইম, হ্যাঁ, আবার ওখানে গিয়ে একদম রীতিমতো ক্লাসরুমের মতোই আবার ওখানে গিয়ে টাইমটা দিতে হতো।
হুম আটটা? আচ্ছা
ওখানে মেইনলি তারা এই সন্ধ্যার যে সেশনটা, এটাকে ইএসপি বলে, Evening study programme.
আচ্ছা।
তো এখানে যে কাজটা করতে হতো সেটা হচ্ছে যে ক্লাসে যেই জিনিসগুলো পড়ানো হয়েছে ওগুলোর উপরেই বেস করে প্র্যাকটিস, কারণ ক্লাসে তো সবগুলো প্র্যাকটিস প্রবলেম করানো সম্ভব হয় না, ওই ব্যাপারগুলো করানো হতো।
হুম। আচ্ছা।
তো আমার কাছে শুরু থেকেই মনে হতো যে আমি আসলে টাইমের দিক থেকে খুবই পিছিয়ে যাচ্ছি।
আচ্ছা, সো মোটামুটি আমরা ভাই কলেজ লাইফ সম্পর্কে হালকা পাতলা একটু ধারণা পাইছি আর কি। সো এখন আমরা মেনলি যেটাতে যাবো সেটা হচ্ছে আমাদের অ্যাডমিশনে। সো ভাই এবার এইচএসসি পরীক্ষা আপনি দিলেন, এইচএসসি তো মোটামুটি ভালোই হয়েছিল নাকি?
আমার হচ্ছে আমার পড়াশোনার একটা খারাপ দিক যেটা আমি সাজেস্ট করবো স্টুডেন্টদের মাঝে যারা দেখতেছে তারা যেন কেউই এটা অ্যাডপ্ট না করে, সেটা হচ্ছে যখন যেটা পড়তেছি ওটার মাঝে টোটালি নিমজ্জিত হয়ে যেতাম।
হ্যাঁ।
তো যার কারণে দেখা যেত যে আমি কেমিস্ট্রি পড়বো পড়বো করেও কেমিস্ট্রি কিন্তু বিশাল আমার গ্যাপ থেকে গেছে।
আচ্ছা। হুম। আচ্ছা।
ওই যে সবসময় মনে হতো আচ্ছা ঠিক আছে পড়ে নিব পড়ে নিব।
আচ্ছা। হ্যাঁ, তো মানে এইচএসসির আগেও এইচএসসির পরেও বলা যায় যে কিছু পরিমাণ গ্যাপ ছিল আপনার।
তো হ্যাঁ অফকোর্স,
আচ্ছা, এই তো তাহলে এখন আমি যদি সিম্পলি যদি আপনাকে বলি যে এইচএসসির পর পর আপনি ডিসিশন নিয়ে ফেলছিলেন যে আপনি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেবেন বা বুয়েটে পড়বেন, অনেক আগে ডিসিশন, কবে থেকে?
না এটা অনেক আগেরই ডিসিশন। হ্যাঁ অনেক আগের ডিসিশন। আমি যখন ক্লাস নাইন টেন থেকে তখনই আসলে ওই ম্যাথ ফিজিক্সের দিকে, স্পেশালি ম্যাথের দিকে একটা ঝোঁক ছিল।
হুম।
তো তারপরে তখন তো নাইন টেনে আমাদের আমার যেখানে বাসা বীরগঞ্জ পাইলট সরকারি উচ্চ বিদ্যালয় থেকে পড়ছি আমি, আমার বাসা বীরগঞ্জে। তো বীরগঞ্জে আসলে আমার স্কুলে বা ওই এরিয়ায় অলিম্পিয়াডের যে প্রচলন এই জিনিসটা ছিল না।
আচ্ছা।
আমার স্কুলে কখনো ওই জিনিসগুলো সম্পর্কে আমরা ইনফর্মড হতাম না।
আচ্ছা।
তো কিন্তু আমার ওই ব্যাপারটার প্রতি আগ্রহ ছিল যে ইন্টারেস্টিং প্রবলেম সলভ করা, একটু আউট অফ the box চিন্তা করতে পারা, ওই ধরনের প্রবলেম সলভ করতে পারা। তো কলেজে যখন আসলাম দিনাজপুরে এসে ওই জিনিসগুলোর অ্যাক্সেস পেলাম, তো তখন একে একে সবগুলো অলিম্পিয়াড অ্যাটেন্ড করতে শুরু করলাম।
আচ্ছা।
অ্যান্ড তখন থেকে আমি বুঝলাম যে আমার হয়তো বা ম্যাথ আর ফিজিক্স এই দিকেই যাওয়াটা আমার জন্য বেটার হবে ইঞ্জিনিয়ারিং সেগমেন্টে, অ্যানালিটিক্যাল প্রবলেম সলভিংয়ে যেহেতু আগ্রহ ছিল।
এখানে জাস্ট আমি একটা ছোট্ট একটা কোয়েশ্চেন করার চেষ্টা করবো যে ধরেন কারো ম্যাথ আর ফিজিক্স ভালো লাগে, এখন সে ধরেন ইঞ্জিনিয়ারিংয়ে যাবে, এখন এমন কি মানে মানে নেসেসিটি আছে নাকি প্রিয় সাবজেক্টে তো যাইতে পারতেন?
হ্যাঁ হ্যাঁ পিওর সাবজেক্ট পিওর সাবজেক্ট।
তাহলে এখন আপনি আমাকে বলেন যে আসলে সে বুঝবে কি ভাই ফিজিক্স কেমিস্ট্রি ভালো লাগে তাকে ইঞ্জিনিয়ারিংয়ে যেতে হবে এমন কিছু কি?
আচ্ছা, দারুণ প্রশ্ন। আমার কাছে তো এখনও মনে হয় স্টিল যে আমি আসলে হয়তো বা ইঞ্জিনিয়ারিংয়ের থেকে অন্য কোথাও ভালো করতাম।
আচ্ছা।
এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, আমার কাছে মনে হয় এটা। এখন আমার কাছে মনে হয় যে ওর যে এই জিনিসটা বিবেচনা করতেছে ওর এই ব্যাপারগুলো একটু খোঁজ নেওয়া জরুরি।
হুম।
আমরা আসলে হয় কি যে যখন ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন দেই বা ডিইউ অ্যাডমিশন দিয়ে ফেলি তখন আমার পজিশন চলে আসে, কিন্তু তারপরে আমরা ওই যেই সাবজেক্ট আমি পড়তে চাচ্ছি বা আমার সম্ভাব্য যেই যেই সাবজেক্ট আমি পাবো ওইগুলো নিয়ে আসলে সিনিয়র ভাইদের সাথে কথাবার্তা বলি না, বা এইটার আসলে হ্যাঁ, এটা সত্যি যে একটা কলেজ জাস্ট মাত্র কলেজ পাশ করা ছেলের জন্য পুরো পার্সপেক্টিভটা বোঝাটাও টাফ, কারণ তুমি নিজেও জানো যে থার্ড ইয়ারে ফোর্থ ইয়ারে উঠে আসলে ওভারঅল পার্সপেক্টিভটা বেশ ভালো রকম পাওয়া যায় যে কোনো একটা ডিপার্টমেন্টের উপরে।
হুম। হুম। হুম আসলে হ্যাঁ, তারপরেও পাওয়া যায় না আসলে, হ্যাঁ, অনেক পরে গিয়ে বোঝা যায় আর কি। সো কাইন্ড অফ এমন যে থাকে যে কলেজ লাইফে যে আইসিটি ভালো লাগে জন্য সিএসসি প্যাশন হয়ে গেছে, তারপর ত্রিপলি ভালো লাগে কারণ চলতড়িৎ পারতো, খুবই ছোট পার্ট।
কিন্তু স্টিল, কারণ ওই জিনিসগুলো তো আসলে খুবই ছোট্ট পার্ট না, আলটিমেটলি ওভারঅল বিবেচনা করলে ওটা খুবই ছোট্ট একটা পার্ট।
ইয়েস। ওকে, সো আপনি ডিসাইড করে ফেলছিলেন যে এইচএসসি পরে আপনি আসলে বুয়েট টার্গেট করবেন, তাই তো?
জি।
সো ওইটার জন্য আসলে আপনি কি কোচিং করছিলেন বা কোথাও কি অফলাইন বা অনলাইন কোথাও কোচিং করছিলেন?
আচ্ছা, আমাদের সময় তো আসলে এই অনলাইন কালচারটা ছিল না, একেবারেই ছিল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে করোনার পরে, মানে আমাদের ব্যাচ থেকে কাইন্ড অফ।
এই জিনিসটা তো বুম করছে করোনায়। ইয়েস। তো আমাদের সময় এত বেশি অনলাইন রিসোর্সও ছিল না।
আচ্ছা।
আঠারো সালে আমি তো আমার সেশনটা হচ্ছে আমি ফার্স্ট ইয়ারে ছিলাম, দু হাজার ষোলোতে আমাদের এসএসসি হয়ে গেল, তারপরে দু হাজার ষোলোর বাকি পার্টটা কলেজের ফার্স্ট ইয়ার, তারপরে সেভেন্টিন, আঠারোর শুরুর দিকটা গেল, তারপরে আঠারোতে এইচএসসি হলো।
হুম হুম
তো ওই সময় আসলে এত বেশি রিসোর্স ছিল না, খুবই লিমিটেড রিসোর্স ছিল। তো অনলাইনের উপর টোটালি বেস করে যে অ্যাডমিশন প্রিপারেশন নেওয়া সম্ভব, এটা চিন্তারও বাইরে ছিল।
হুম আচ্ছা।
তখন এই কালচারটাই ছিল না, মানে এটা যে একটা কনসেপ্ট দাঁড়াতে পারে এই জিনিসটা তখন আসলে এক্সিস্টই করতো না।
হুম হুম
তো আমাদের সবাই অফলাইনে ভর্তি হতো, তো আমি উদ্ভাসে ভর্তি হয়েছিলাম।
হ্যাঁ।
উদ্ভাসের অ্যাডমিশন কোচিংটা আমার করা হয়েছে।
আচ্ছা, সো উদ্ভাসের যদি আমি পার্সোনালি বলি যে উদ্ভাসে যেটা হয় যে প্রথমত হচ্ছে আপনাকে অনেকগুলো বই দিয়ে দেয় না, মানে বুঝে যায় যে কোশ্চেন ব্যাংক থাকে, কনসেপ্ট বুক থাকে। এখন এতগুলা মানে বই বা কনসেপ্ট বুক আসলে আপনার দেখে মানে ইয়াটা কি ছিল, মানে রিয়াকশনটা কি ছিল, প্লাস হচ্ছে আপনি এতগুলা কি বই আদৌ পড়ছেন কি?
আচ্ছা, এইখানে আমি টোটাল সবগুলো যতগুলো বই দিছে, কৃষি প্রশ্ন ব্যাংক থেকে শুরু করে IUT প্রশ্ন ব্যাংক, এরকম যতগুলো দেয়া থাকতো, এতগুলো তো আসলে সবগুলো আমার পড়া সম্ভব হয়নি।
হুম
অ্যান্ড সবগুলো পড়া সম্ভব না হলেও আমার যেটা মেজর ভুল ছিল বা একটা বাজে দিক ছিল, সেই জিনিসটা আমি সাজেস্ট করবো কাউকে এটা না করতে।
হুম
সেটা হচ্ছে যে আমি ম্যাথের কেসে এক্সাম্পল দিই। তো ম্যাথের কেসে আমি চেক করতাম যে আচ্ছা আমি ধরা যাক যে কোনো একটা চ্যাপ্টার পড়তেছি সরলরেখা, তো সরলরেখায় তো আমি বইয়ের সবগুলো ম্যাথ আমার গ্র্যাবে আছে, আয়ত্তে আছে।
হুম
তো এরপরে আমি তখন কনসেপ্ট বুক দেওয়া থাকতো, কনসেপ্ট বুক থেকে ম্যাথ করতাম। কিন্তু আমি সবসময় চিন্তা করতাম কি, কোয়েশ্চেন ব্যাংক খুলতাম, কিন্তু কোয়েশ্চেন ব্যাংক খোলার পরে আমি চিন্তা করতাম যে আচ্ছা এই যে এই জিনিসগুলো দেওয়া আছে এগুলো তো সব বইয়ের আঙ্গিকেই দেওয়া আছে, আমি তো বইয়ের সব করছি।
হুম
তা এখন দেখা গেছে আমার খুব বাজে রকম একটা অভ্যাস ছিল এই কোয়েশ্চেন ব্যাংকটা ভালোভাবে সলভ না করা।
ও আচ্ছা।
হ্যাঁ, এটা আমাকে মানে আমার জার্নিতে বাজে ইম্প্যাক্ট ফেলতে পারেনি, কারণ বইয়ের সব ম্যাথই তো আমি পারতেছি, ওই কনসেপ্টগুলোর উপরে আমার বেশ ভালো রকম গ্র্যাব আছে। কিন্তু স্টিল আমি এটা সাজেস্ট করবো যে কোনো জেনারেল স্টুডেন্টকে যে অবশ্যই যে কোনো একটা ভার্সিটি, যেই ভার্সিটি হোক, ওই ভার্সিটির প্রশ্নের যে ইকোসিস্টেমটা এটা বোঝার জন্য হলেও অবশ্যই কোয়েশ্চেন ব্যাংক গো থ্রু করতেই হবে, করাই উচিত।
হুম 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 আচ্ছা, তো সিম্পলি এবার আমি বলি যে আমাদের বিগত কয়েক বছর দেখতে পাচ্ছি যে আমাদের কোশ্চেন ব্যাংকের টাইপের বাইরেও বিভিন্ন ধরনের কোশ্চেন আসছে। এখন এইটার কারণে আসলে মানে দেখা যাচ্ছে যে টিচারদের মাঝখানেও কাইন্ড অফ হচ্ছে মতভেদ দেখা যাচ্ছে যে না আসলে অ্যাডভান্স ম্যাথ প্রবলেম করা লাগবে কিনা, কিংবা একদম পার্টিকুলারলি যদি বলতে চাই যে আইআইটি যে এই কোশ্চেন সলভ করা লাগবে কিনা। সো এইটাতে আপনার আসলে মতামত কি?
আচ্ছা, আমার মতামত হচ্ছে এটাতে কি যে আমাদের স্টুডেন্টদের মাঝে আমাদের টোটাল সিস্টেমটাতে একটা কালচার আছে, সেটা হচ্ছে যে আমরা আসলে রিসোর্সকে অনেক বেশি গ্লোরিফাই করি, কনসেপ্টকে গ্লোরিফাই করি না।
আচ্ছা।
এই ব্যাপারটা থেকে আমার পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে বের হয়ে আসা উচিত।
হুম
যত বেশি পারা যায় কনসেপ্টের উপরে আমার যত ডেপথ আছে, কনসেপ্টের উপরে যত বেশি গ্র্যাব আছে, এই ব্যাপারগুলোকে বেশি গ্লোরিফাই করা উচিত। এবং আমাদের এই যে রিসোর্সকে গ্লোরিফাই না করে কনসেপ্টের ডেপথ, কনসেপ্টের রেলেভেন্স, এই ব্যাপারগুলোকে বেশি গ্লোরিফাই করা উচিত, অথবা এইভাবে বলা যায় যে ওইগুলোতে বেশি নজর দেওয়া উচিত আমাদের।
আচ্ছা, সো ভাই মানে একদম ডিরেক্টলি বলি যে মানে আসলে আইআইটি যে কোশ্চেন সলভ করা লাগে কিনা?
হুম হুম আচ্ছা, এইটা আসলে ম্যান টু ম্যান ভ্যারি করবে। যেমন আমি যদি একদম জেনারিক একটা স্টুডেন্টের পার্সপেক্টিভ থেকে বলি, ধরা যাক তোমাকে আমি পড়াতে গেছি, তাহলে অবশ্যই আমি আগে চেক করব যে তুমি বইয়ের যতগুলো কনসেপ্ট আছে সেগুলোর উপরে ভালো গ্র্যাব তোমার আছে কিনা।
হুম
তারপরে এখান থেকে বইয়ের জিনিসটা গেল, প্রথমে অবশ্যই বই।
হুম অবশ্যই।
আমার তো মনে হয় যে কোনো সাবজেক্টে, আমি ম্যাথ আমি ম্যাথ পড়াই, ম্যাথের কেসে তো অবশ্যই প্রথমে বই গোথ্রু করতেই হবে, করাই উচিত।
হুম হুম
এছাড়াও আমার কাছে মনে হয় ফিজিক্স, কেমিস্ট্রি যেটাই, বইয়ের উপরে বইয়ের সাথে সখ্যতা থাকাটা খুবই ভালো, খুবই দরকার আমার কাছে মনে হয়। তো এটা প্রথম গেল, এটা হলো ফার্স্ট বক্স যেটা টেক করতে হবে। এরপরে আমি চেক করব যে আচ্ছা কোয়েশ্চেন ব্যাংকে যে আলটিমেটলি যেই কনসেপ্টগুলো থেকে কোয়েশ্চেন আসতেছে বা যে ধরনের কোয়েশ্চেন আসতেছে, ওই প্যাটার্নগুলোর উপরে সে কতটা কমফোর্টেবল, ওই জিনিসগুলোর উপরে তার গ্র্যাবটা কত ভালো, এই জিনিসগুলো কতটা আয়ত্তে আছে, এটা চলে গেল।
হুম হুম
তারপরে আমি যেটা খেয়াল করব স্টুডেন্টের মাঝে পড়াতে গেলে সেটা হচ্ছে যে ওর আসলে ওই রেলেভেন্ট আশেপাশের জিনিসপত্র, যে আচ্ছা ঠিক আছে কোয়েশ্চেন ব্যাংকে এই ধরনের কোয়েশ্চেন আসছে, ওই আশেপাশের টপিক থেকে ওই ব্যাপারগুলো, অর্থাৎ যেগুলো জেনারেলি অ্যাডমিশনে আসে, আমাদের কনসেপ্ট বুকে যে ধরনের জিনিসপত্র দেওয়া থাকে, ওই জিনিসগুলো কতটা ক্লিয়ার আছে।
হুম হুম
এরপরে যখন দেখা যাচ্ছে যে আচ্ছা এই সবগুলো বক্সই একটা স্টুডেন্ট টিক করতেছে, অর্থাৎ তার এই সবগুলো কিছুর উপরই খুবই ভালো আয়ত্ত আছে এবং বলা যায় যে more than eighty percent minimum, এখন তো আসলে কম্পিটিশনটা অনেক high, more than eighty percent জিনিসপত্র এই রিসোর্সগুলো থেকে সে খুবই কমফোর্টেবলি পারতেছে, তাহলে আসলে তখন সে যে কোনো বই, যে কোনো আউটার সোর্স সে ফলো করুক, আমার কোনো আপত্তি নেই।
হুম হুম হ্যাঁ, কাইন্ড অফ বলা যায় যে যেগুলো একদম তোমার জন্য ফরজ, ফরজগুলো শেষ করার পরে হয়তো বা নফল করতে পারো, ঠিক?
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলটিমেটলি আমার বইয়ের কনসেপ্টই ঠিক নাই, আমি এখন বিদেশি বই পড়তে গেলে এই জিনিসটা ইরেলেভেন্ট হলো না।
হ্যাঁ, বিদেশি বই করে কি লাভ, ঠিক আছে। আচ্ছা, তো ভাই এখন মেইন বইয়ের কথা যখন আসছে তখন একটা জিনিস বলবো যে আপনি কেতাবুদ্দিন বই পড়া উচিত কিনা? মানে পড়া উচিত বলতে অবশ্যই পড়া উচিত, বাট হচ্ছে কেতাবুদ্দিন ছাড়া বইটা চান্স পাবেন এমন এমন অনেক মিথ দেখা যায়।
আচ্ছা
সো এটাকে আপনি কি সাপোর্ট করেন না বা
আচ্ছা, মানে তোমার প্রশ্নটা হচ্ছে যে অনেকেই এটা চিন্তা করে যে কেতাবুদ্দিন স্যারের বইয়ের আমি যদি ম্যাথগুলো সলভ না করি আমি বইটা চান্স পাবো না,
বুয়েটে চান্স পাবো না কিংবা হচ্ছে টপও করতে পারবো না অনেকে বলে।
এই ধরনের। আচ্ছা, এইটা আমার কাছে মনে হয় টোটালি একটা মিথ, টোটালি মিথ।
আচ্ছা,
কারণ এখানে তুমি এখনকার ব্যাচগুলোতে তো অবশ্যই, প্রিভিয়াস ব্যাচ, আমাদের ব্যাচ, আমাদের আশে সামনে পেছনের ব্যাচগুলো, এগুলোতে তুমি যদি খেয়াল করো দেখবা যে অনেকে কেতাবুদ্দিন স্যারের বই কখনো কিনেও নি, তারা কি বইটা ভালো করেনি?
হুম
আমি তো ওই ঘুরে ফিরে একটা কথাই আসতেছে যে আমাদের কনসেপ্টের ডেপথটা, এটাতে বেশি জোর দিতে হবে আমাদের আসলে। হ্যাঁ ঠিক আছে, কেতাবুদ্দিন স্যারের বইয়ের ম্যাথের কালেকশনটা ভালো, that's why ওই জিনিসটা অনেকে সাজেস্ট করে, কিন্তু এই যে ওই বইটা আমি ওই বইটা থেকে ম্যাথ সলভ না করলে আমি কোনো একটা অ্যাডমিশন এক্সামে ভালোই করতে পারবো না, এটা তো খুবই আজগুবি কথা।
হুম হুম হ্যাঁ, আসলে সেটাই। সো ভাই, এখন আপনি যদি আমি পার্টিকুলারলি আর কিছু যদি জিজ্ঞেস করি, সেটা হচ্ছে আপনার কোথায় কোথায় পরীক্ষা দেওয়া হয়েছে?
আচ্ছা, আমার পরীক্ষা দেওয়া হয়েছে ঢাকা ইউনিভার্সিটিতে, বুয়েটে, আইইউটিতে, সাস্টে, আর অস্টে পরীক্ষা দিয়েছিলাম শুরুতে একদম ওই যে অ্যাডমিশনের যে এক্সামের একটা এক্সপিরিয়েন্সের ব্যাপারটা।
এক্সপিরিয়েন্সের জন্য, হ্যাঁ। সো পার্টিকুলারলি যদি বলি তাহলে আপনি তো engineering preparation, full engineering preparation. So engineering preparation নিয়ে এই ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনটা আসলে কতটা আপনাকে হেল্প করেছে যে ভার্সিটি প্রিপারেশন বা ভার্সিটির?
আচ্ছা, এইখানে আমি যেহেতু পুরো আমাদের সেশনটা জুড়ে আমি নিজের ভুলগুলো বারবার ইয়া করছি, তো এটাতেও বলি আমার আসলে খুব বাজে রকম ভুল ছিল যে আমি তখন সবসময় চিন্তা করতাম, যখন ওই স্টেজে ছিলাম তখন আমি চিন্তা করতাম যে আমি ইঞ্জিনিয়ারিং পড়বো, আমার বুয়েটে মানে হচ্ছে টেকার ইচ্ছা, তো আলটিমেটলি আমি এখন ঢাকা ইউনিভার্সিটিকে এত কেন গুরুত্ব দিব? আমার এখনও মনে আছে যে আমি আসলে ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার আগে আগের দিনও আগের দিন পর্যন্ত আমি ওই আমার যেই ফ্লো ছিল ইঞ্জিনিয়ারিং পড়ার, আমি বুয়েট প্রিপারেশন যেই অনুযায়ী নিচ্ছিলাম ওইটাই ক্যারি অন করছি। আমার কাছে মনে হচ্ছিলো যে আমি তো আসলে আলটিমেটলি এই বুয়েট প্রিপারেশন নিচ্ছি, আমি তো বইয়ের জিনিসগুলোই জানি, ঘুরে ঘুরে বইয়ের জিনিসগুলোই তো আসবে, তা আলটিমেটলি আমার কেন এখন বসে বসে এমসিকিউ সলভ করতে হবে, আমার ওই দিনের ওই ধরনের জিনিসগুলো কেন উইদাউট ক্যালকুলেটর প্র্যাকটিস বা এই জিনিসটা আমার তখন একটা ধারণা ছিল। কিন্তু আমি সাজেস্ট করবো যে এই জিনিসটা মোটেও ওইভাবে চিন্তা না করতে, অর্থাৎ অবশ্যই যে কোনো ভার্সিটিতে যখন আমরা পরীক্ষা দিচ্ছি ট্রাই করা উচিত একটু হলেও মিনিমাম অ্যামাউন্ট অফ হলেও রেলেভেন্ট এফোর্ট দেওয়া। আর এখন তো অবশ্যই এখন চিন্তা করা যাক যে এখনকার সিনারিওতে বুয়েটে এবার কি হবে, এবার যদি আমরা প্রিলির কথা চিন্তা করি, গত কয়েক বছর প্রিলি হচ্ছে, কোনো একজন মানুষ যদি এমসিকিউতে ভালো না হয় ও তো প্রিলি ক্লিয়ার করতে পারবে না, তখন তো বুয়েট রিটার্ন প্লাস ওর বুয়েট প্রিলি বুয়েটটা সামহাও হলো না, ওকে তো তখন রুয়েট চুয়েট কুয়েট টার্গেট করতে হবে যদি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন থাকে, ও তো অবশ্যই এমসিকিউ প্র্যাকটিস থাকতে হবে।
হুম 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 হ্যাঁ হুম
তো এই একটা বাজে ভুল ছিল আমার। অনেক মেজর ভুল যদি আমি বলি, একদম বড় বিশাল বড় মেজর ভুল হচ্ছে কোয়েশ্চেন ব্যাংককে গুরুত্বই না দেওয়া। এই জিনিসটা আমি তখন চিন্তা করতাম আচ্ছা আমি বইয়ের তো সব ম্যাথ পারতেছি বা এগুলোর উপরে তো আমার গ্র্যাব আছে, কোয়েশ্চেন ব্যাংকে তো ওই ধরনের জিনিসপত্রই আছে, আমি এই জিনিস আবার দেখে যেতাম হয়তো বা, কিন্তু একটা আছে না যে একটু অ্যানালাইসিস করে পড়া, রিগোরাসলি ভালো মতো দেখা, এই জিনিসটা আমি করিনি, যেটা সত্যি কথা।
আচ্ছা হুম হুম হ্যাঁ
তো এইটা আমার কাছে মনে হয় একটু বাজে দিক হয়েছে।
আচ্ছা।
সো একটা মেজর ভুল হচ্ছে কোয়েশ্চেন ব্যাংকটাকে ভালো রকম ফোকাস না দেওয়া।
মানে এটা ইন জেনারেল পার্সপেক্টিভ থেকে দেওয়া উচিত। আমার কাছে হয়তো বা খুব বেশি ইম্প্যাক্ট ফেলেনি, কারণ বইয়ের জিনিসগুলো ক্লিয়ার ছিল, কিন্তু অ্যাজ এ জেনারেল স্টুডেন্ট আমি সাজেস্ট করবো অবশ্যই ওই জিনিসটা খুব ভালো মতো ফোকাস রাখা।
ওই ক্লিয়ার ছিল।
দ্বিতীয়ত
মানে হচ্ছে কেউ যদি, আমি যদি সামারি একটু করি যে মানে ভাই যেটা বলতে চাচ্ছে যে মানে আমাদের যদি কোর ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়ার নেওয়া থাকে, কিংবা হয়তো বা তুমি বুয়েটই টার্গেট করে রাখছো, বাট হয়তো বা তুমি ঢাকা ভার্সিটিতেও টিকতে চাচ্ছ বা ঢাকা ভার্সিটি দেখতে চাচ্ছ যে তোমার র্যাঙ্ক কেমন হইতে পারে, বাট শুধুমাত্র ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনে তুমি ঢাকা ভার্সিটিতে একদম টপ করে ফেলবে ব্যাপারটা একদমই না।
হুম হুম
এটার জন্য অ্যাটলিস্ট ঢাকা ভার্সিটির কোশ্চেন ব্যাংক দেখা কিংবা হ্যান্ড ক্যালকুলেশনের যে ব্যাপারটা আছে, হ্যাঁ সেটাই।
ওই রেলেভেন্ট এফোর্ট অবশ্যই দিতে হবে।
আমার ক্ষেত্রেও সেম ব্যাপারটা হয়েছিল ভাই, আমিও সেম ভুলই করছিলাম। আমি আসলে ঢাকা ভার্সিটির কোশ্চেন ব্যাংক দেখেই নাই, ঠিক আছে, না দেখে চলে গেছি।
আচ্ছা।
এন্ড পরে যে ব্যাপারটা বুঝতে পারলাম যে সবাই যেটা বলতেছিল যে অনেকটা কোশ্চেন রিপিট করছে বিগত বছরের থেকে, কাইন্ড অফ সেম টাইপের জিনিসপাতি আসছে।
আচ্ছা আচ্ছা এইখানে আমার একটা জিনিস মনে পড়ছে, এটা একটু বলে ফেলি।
হ্যাঁ।
আমাদের সময় রুয়েটের প্রিভিয়াস একটা কোয়েশ্চেন ইন্টিগ্রেশনের, ওই জিনিসটা একটা স্ট্রেট লাইন, কোন স্ট্রেট লাইন দিলে দুইটা একটা এরিয়া দুইটা ভাগে ভাগ হবে যাতে করে ওদের মাঝে একটা রিলেশন থাকে।
হুম।
তো এই ব্যাপারটা আমার যখন ওখানে অ্যাপিয়ার করছে আমার বুয়েট পরীক্ষায়, আমার কাছে টোটালি আনকরা ছিল। আমি তো কোয়েশ্চেন ব্যাংক অত চমৎকারভাবে অত সুন্দর করে অত অ্যানালাইজ করে দেখিনি, কিন্তু আমি পরে বের হয়ে শুনলাম যে এটা হুবহু রুয়েটে আসছে।
আচ্ছা। হুম। হুম।
তো তখন দেখা গেল যে আচ্ছা, তো আলটিমেট আমি ওটা পারছিলাম, কিন্তু এমনও তো হতে পারতো ওটা আমি পারিনি, হতেই পারতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো আলটিমেটলি এই জিনিসটা অবশ্যই করা উচিত। আর এখনকার জন্য তো অবশ্যই আগে যতটুকু এফোর্ট দেওয়া লাগতো এখন তার থেকে বেশি এফোর্ট অবশ্যই দেওয়া লাগবে। এখন কম্পিটিশনটা বেড়ে গেছে।
আচ্ছা,
প্লাস এখানে ঢাকা ইউনিভার্সিটিতে তুমি দেখো, আগে ঢাকা ইউনিভার্সিটির কোয়েশ্চেনের যে ব্যারিয়ারটা বা স্ট্যান্ডার্ডটা, এখন স্ট্যান্ডার্ড অনেক হাই হয়ে গেছে না? তুমি গতবারের ম্যাথ রিটেনটা কোয়েশ্চেনটা দেখো,
অবশ্যই। আমার তো মনে হয় যে এখন স্ট্যান্ডার্ড আগে থেকে, আগে অনেক।
অনেক স্ট্যান্ডার্ডটা অনেক আপ আপ করছে, লেভেল আপ করছে।
হুম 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 অবশ্যই।
সো অবশ্যই এফোর্টটা বাড়াতে হবে। অ্যান্ড আমি যেটা করছি ওটাতে এখন মানে চিন্তা করাই অবান্তর যে আচ্ছা ঠিক আছে আমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছি, ডিইউ এর জিনিসপত্র ওভাবে না দেওয়ার কেসে।
হ্যাঁ সেটাই। বাট ওই ক্ষেত্রে তো আলটিমেটলি বলা যায় যে ওই কোশ্চেন স্ট্যান্ডার্ডে তো আসলে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনটা আসলে ফেভারেবল হওয়া উচিত।
কোন কোন স্ট্যান্ডার্ড?
মানে হচ্ছে এখন যে স্ট্যান্ডার্ডটা বাড়ছে আর যেই কোশ্চেন আমরা দেখতে পাচ্ছি, যে লেভেলের কোশ্চেন, ওই লেভেলের জন্য তো আসলে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়া এটাই যথেষ্ট, মানে যে নেওয়া উচিত না মনে হয়।
আচ্ছা নাইস, ভালো কোয়েশ্চেন। কিন্তু কথা হচ্ছে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ তখন তো তুমি ক্যালকুলেটরের হেল্প নিচ্ছ।
হ্যাঁ।
এই যেমন এইবার যে ডিইউতে গত বছর যে রিটার্ন কোয়েশ্চেনটা হয়েছে, ওখানে এরিয়ার যে কোয়েশ্চেনটা আসছে সেখানে তিনটা কার্ভ দিছে।
আচ্ছা।
ওই ওই সেম ধাঁচের কোয়েশ্চেন কিন্তু বুয়েটে দুইবার আসছে, ওই সেম কোয়েশ্চেনটাই বলতে পারো, জাস্ট একটা স্ট্রেট লাইন বাদ দিয়ে।
হুম হুম
সো ওখানে দুইটা কার্ভ ছিল, এখানে তিনটা কার্ভ অ্যাড করে আবার উইদাউট ক্যালকুলেটর দিছে। সো আমার মনে হয় এখন ওই যে অনেকের একটা ভ্রান্ত ধারণা থাকে যে আচ্ছা ভার্সিটি প্রিপারেশন মানেই, বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটি প্রিপারেশন মানেই আমি ঝাড়া শর্টকাট মুখস্থ করে চলে যাব, এগুলোর উপর থেকেই চলে আসবে।
হ্যাঁ সেটাই সেটাই বললাম। হ্যাঁ, এখানে কনসেপ্টের ডেপথে যাইতে হবে,
মোটেও না। আমার পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে মোটেও না, কনসেপ্টের ডেপথ থাকতেই হবে।
থাকতেই হবে মাস্ট, সেটাই বললাম।
তুমি ফিজিক্সের কোয়েশ্চেন দেখো,
হ্যাঁ আমি আমি সেটাই বলতেছি যে ভার্সিটি প্রিপারেশন নর্মালি যেটা হয় যে গতানুগতিক যে বিগত বছর কোশ্চেনগুলো আছে ওগুলো দেখে চলে যায়, যে ওই টাইপেরই আসবে, প্লাস কয়েকটা শর্টকাট পড়ে গেলাম তাহলে মনে হয় ভার্সিটি মনে হয় ক্র্যাক হয়ে যাবে, ঠিক আছে, আগে চিন্তা হয় সেটাই।
এইটা আগের চিন্তা ভাবনা অনেকের আগে।
আচ্ছা সো ভাই এ পর্যায়ে আমি যেটা জানতে চাইবো যে ভাই আপনার বুয়েটের র্যাঙ্ক কেমন ছিল?
আচ্ছা, আমার বুয়েট পজিশন ছিল এইটি সেভেন।
পজিশন Eighty seven. এটা আমি জানি, কারণ হচ্ছে আমি নিজে যখন স্টুডেন্ট ছিলাম তখন আমি সেম পডকাস্ট, সেম টাইপের একটা পডকাস্ট দেখছিলাম যেখানে ভাই বলতেছিল যে জৈব যৌগ আনসার না করে সাতাশিতম। ভাই এই ব্যাপারটা আমি আজকে আবার জানতে চাবো যে জৈব যৌগ আনসার না করে কীভাবে সাতাশিতম? ঠিক
ব্যাপারটা হচ্ছে কি যে এইখানে এই জিনিসটা আমি ওই আগের যে ভিডিওটা তুমি দেখছো ওটাতেও আমি বলছিলাম যে এই জিনিসটা আসলে শুনতে একটা মানে খুবই উইয়ার্ড একটা ফ্লেক্সের মতো মনে হয় যে হ্যাঁ জৈব যৌগ না পড়েও ভালো একটা র্যাঙ্ক আনতে পারছে।
সাতাশি।
তো এই জিনিসটা আসলে ফ্লেক্স না, এটা কিন্তু ফল্ট, খুব বাজে রকম একটা ফল্ট। তো তোমাকে স্টুডেন্ট যারা দেখতেছি এই ব্যাপারগুলো আমি বিশ্বাস করি তোমরা যথেষ্ট স্মার্ট, এই ব্যাপারগুলো খুব ভালো মতো বুঝতে হবে যে কোনটা আসলে ফ্লেক্স কোনটা ফল্ট।
হুম
আমার কিন্তু এটা একটা মিস্টেক ছিল, আমি ওটা কমপ্লিট করতে পারিনি, এটা আমার কি বলবো লিমিটেশন, আমার ব্যর্থতা।
হুম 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 হুম
এই জিনিসটাকে গ্লোরিফাই করার কিছু নাই। কিন্তু ব্যাপারটাকে আরও সহজ করে যদি আমি বলি, এখন কোন একটা তুমি একটা পুকুরের সামনে পড়ে গেছো, কিন্তু তুমি সাঁতার জানো না, আলটিমেটলি তুমি পুকুরটা সামহাও পার করে আসছো।
হুম হুম হ্যাঁ
এখন তুমি পার করে আসার পর এটা যদি দাবি করে বলো যে আচ্ছা আরে সাঁতার জানা লাগে নাকি, আমি তো সাঁতার না জেনেই পার করে আসছি, কি সমস্যা? হ্যাঁ, সাঁতার যারা বলে যে সাঁতার জানা লাগে এরা ভুল বলে।
হ্যাঁ
এই কথাটাকে আসলে আদৌ লজিক্যাল কোনোভাবে?
হুম একদমই না।
যেটা তোমার জানা দরকার সেটা আসলেই জানা দরকার।
হুম
তোমার সাঁতার জানা সাঁতার জানা দরকার সেটা আসলেই জানা দরকার। তুমি সাঁতার জানো না এটা কোনো কোনো মানে এটা এটা বলে এটা কোনো ফ্লেক্স হতে পারে না, বা এটা কুলনেসের কোনো একটা ব্যাপার হতে পারে না যে আচ্ছা আমি এটা বলে খুব কুল হয়ে গেলাম।
হ্যাঁ অবশ্যই।
তো আলটিমেটলি আমার এই জিনিসটা ছিল কি, আমি যেটা বলছিলাম যে আমার ওই ম্যাথ ফিজিক্সে স্পেশালি ফিজিক্সে অনেক টাইম দেওয়া হয়েছে কলেজে থাকাকালীন।
হুম
তো আমি সবসময় ভাবতাম কেমিস্ট্রি আমি পরে পড়ে নিব, কি পরে পড়ে নিব।
হুম
তো কেমিস্ট্রি পরে এমন বাজে একটা অবস্থা তৈরি হয়ে গেছে যে আমি কেমিস্ট্রি পড়িনি তাই পারি না, এত বাজে একটা সিচুয়েশন। তো তখন দেখা যাচ্ছে আমাকে যদি এ পাশে ফার্স্ট পেপার অ্যান্ড সেকেন্ড পেপারের বাকি চ্যাপ্টারগুলো এগুলোর উপরে খুব ভালো বেসিক রাখতে হয়, তাহলে এই পাশে আমাকে জৈব যৌগ স্যাক্রিফাইস করতে হবে। ওই যে আমি কলেজে থাকাকালীন এই জিনিসটাতে একটা বাজে গ্যাপ পড়ে গেছে, তো যার কারণে কলেজের ক্লাসগুলোর সময় তখন আমি মনে হয় অ্যালকোহলের আগ পর্যন্ত হয়তো বা একটু ফলো করার ট্রাই করছি, কিন্তু নিজে স্টাডি করতে পারিনি।
আচ্ছা, তোমার লিমিটেশন ছিল।
ওই কলেজের ক্লাসগুলো, আমাদের কলেজে নিয়মিত ক্লাস হতো, তো তখন কলেজের ক্লাসগুলো একটু ফলো করা হয়েছে। তো তখন আমি ভাবছি কি আচ্ছা এটা আমি ওই কলেজের মানে এইচএসসির আগে আগে যে বন্ধের ব্যাপারটা ওই সময় কাভার করে ফেলবো, পরে আর কাভার করা সম্ভব হয়নি।
হুম হুম আচ্ছা, খাবার সম্ভব হয় না।
তখন আমি তখন ভাবছি আচ্ছা ঠিক আছে অ্যাডমিশনে কাভার করে ফেলবো, অ্যাডমিশনও কাভার করা সম্ভব হয়নি। সো এই জিনিসটা আমার গ্যাপ থেকে গেছে।
আচ্ছা,
এখন আমি হচ্ছে আমার ওই যেই চ্যাপ্টারগুলো পড়ছি সেগুলো খুব ভালো রকমভাবে পড়ার ট্রাই করছি, স্পেশালি ফার্স্ট পেপারটা যাতে খুবই ভালো রকম বেসিক থাকে এই জিনিসটা ট্রাই করছি।
হুম
এই দিক থেকেই হয়ে গেছে বলা যায়।
হ্যাঁ ভাইয়া খুব সুন্দর একটা এক্সাম্পলের মাধ্যমে বোঝা হচ্ছে বুঝাইছে যে মানে আমরা কাইন্ড অফ হচ্ছে যারা অনলাইনে পড়াই, অনলাইন টিচারও এরকম করে যে তাদের যে লিমিটেশন ছিল কিংবা হচ্ছে তারা যে ফল্ট ছিল ওইটাকে আসলে কাইন্ড অফ গ্লোরিফাই করার চেষ্টা করে, অ্যান্ড হচ্ছে ওই আইডিওলজিটাই কাইন্ড অফ হচ্ছে প্রচার করার চেষ্টা করে না এটা করলেই হচ্ছে, ঠিক না? সো এটা আমি অনেক ভিডিওতে বলছি যে আমরা যখন গাইডলাইন নিয়ে দেখবা যে এক এক ভাই এক এক রকম কথা বলতেছে, কারণ এক এক ভাই এক এক রকম লাইফ লিড করে আসছে, ঠিক না? সো তুমি দেখার চেষ্টা করবা যে না কোন ভাইয়াটা তোমার কাছে তোমার লাইফে ইমপ্লিমেন্ট করে তোমার কাছে সাকসেসফুল হচ্ছ কিংবা হচ্ছে সামনে মানে ছোটো ছোটো জায়গায় সাকসেসফুল হচ্ছ, ঠিক না? সো ওই ইমপ্লিমেন্টেশনটাই দরকার, মানে শুধু শুধু মানে এতজনের গাইডলাইন দেখে আসলে লাভ নাই, এই হচ্ছে কথা। সো মোটামুটি আমরা ভাইয়া থেকে আসলে অনেক কিছু শুনলাম। প্লাস ভাইয়া যদি লাস্টে যদি আমাদের এইচএসসি যারা এইচএসসি প্লাস অ্যাডমিশন যারা দিবে তাদের জন্য যদি কিছু বলতে চান।
আচ্ছা, এখন দেখো যত দিন যাচ্ছে কোয়েশ্চেনগুলো তত কনসেপ্টের উপরে ডেপথের থেকে কোয়েশ্চেন হচ্ছে, তাই না?
হুম
তো এখন আমার এইচএসসি অ্যাডমিশন সবার জন্যই যে সাজেশনটা এক লাইনে, সেটা হচ্ছে যা পড়তেছি একটু বুঝে পড়তে হবে, একটু চিন্তা করে করে পড়তে হবে। তোমাদের মাঝে যে ঝামেলাটা আমি খেয়াল করি সেটা হচ্ছে যে তোমরা ক্লাস ফলো করো, নোট ফলো করো, গাইড ফলো করো, তো এই যে নোট ফলো করতে গিয়ে নিজের কোনো জার্নি থাকে না।
হুম
সত্যি কথা বলতে এমনও দেখা গেছে যে ও হচ্ছে ম্যাথের অনেকগুলো চ্যাপ্টার কভার করে ফেলছে, কিন্তু ম্যাথের টেক্সট বুক কখনো খুলেইনি। এটা কীভাবে সম্ভব? মানে এই জিনিসটা খুবই উইয়ার্ড লাগে আমার, কারণ ওর তো পার্সোনাল কোনো জার্নি থাকলো না। ও জাস্ট ক্লাস দেখছে ওই অনুযায়ী যে ওই টপিকগুলো তখন লিখে লিখে পড়া ট্রাই করছে, তারপরে ওখানে যে কোয়েশ্চেনগুলো আছে সেই কোয়েশ্চেনগুলোর সলিউশনও দেওয়া আছে।
হুম সেটাই। সে যে কীভাবে কোনো কিছু নিয়ে অ্যাপ্রোচ করবে ওইটাই তার থিঙ্কিং প্রসেসটাই বললো না।
হ্যাঁ, আমাদের অ্যাপ্রোচ করাটা শিখতে হবে, আমাদেরকে আমাদেরকে সেলফ কেপেবল হওয়া শিখতে হবে। তো এই জন্য নিজের জার্নি থাকাটা খুব জরুরি। নিজে আমরা চিন্তা করতে শিখি, নিজে টাইম দিতে শিখি, নিজে নিজে এই প্রবলেমটা এইভাবে সলভ করলাম, এটা আমার একটা ডাউট আসছে, আমার ডাউটটা, আমার যে ওয়েটা আমি চিন্তা করতেছি এখানে এটা হওয়ার কথা না, এটা কেন হইলো, আমারটা সঠিক নাকি যেটা দেওয়া আছে সেটা সঠিক, আমারটা যদি সঠিক না হয় কেন আমি সঠিক না, এই ব্যাপারগুলো রিকোয়েশ্চেনিং your self, এটা খুবই জরুরি।
হুম হুম
আমার কাছে মনে হয় এই জিনিসটা দরকার।
হ্যাঁ নাইস। তো আমরা কাইন্ড অফ হচ্ছে আমাদের পডকাস্টটা মোটামুটি শেষ। সো তকি ভাইকে অনেক বেশি ধন্যবাদ। সো তোমাদেরকেও অনেক বেশি ধন্যবাদ যে তোমরা আমাদের সময় এতক্ষণ ধরে ছিলে আর কি। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে বা নেক্সট কোনো পডকাস্টে। আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম।